আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Colouring হালুয়া রান্নার রেসিপি। এই Colouring sujir হালুয়াটি বানানো হয়েছে কোনো প্রকার রং বা ক্যারামেল তৈরি করা ছাড়া। সো আপনারা যারা সুজি থেকে Colouring sujir halua বানাতে চান কোনো প্রকার রং ছাড়া, ক্যারামেল তৈরি করা ছাড়া, তারা প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স, Colouring হালুয়া বানানোর জন্য মানে সুজির হালুয়া বানানোর জন্য সর্বপ্রথম আগে সুজিগুলো ভালো করে তালতে হবে, যেটাকে আমরা তালা বলি বলি মানে যে কোনো জিনিস আমরা বলি যে পানি ছাড়া শুধু কড়াইয়ের মধ্যে শুকনা একটা ভাজা দিতে হয়, তেল ছাড়া পানি ছাড়া, ওটাকে আমরা তালা বলি। তো সুজিগুলাকে ভালো করে তালতে হবে, কোনো প্রকার তেল বা পানি ছাড়া কড়াইয়ের মধ্যে রেখে ভাজা দিতে হবে, তালতে হবে আর কি। তো যে পর্যন্ত এটা কালার না আসবে। এখন সুজিটা আছে সাদা কালার, তালতে তালতে হবে একেবারে ব্রাউন কালার হয়ে আসবে বা লাল কালার। ভিউয়ার্স, অনেক ধৈর্য সহকারে কিন্তু এই কাজটি করতে হবে। দেখা যায় অনেক সময় লাগে আর সুজিগুলা কালার আসতে। এটা একেবারে এখন সাদা কালার আছে, তো এটাকে ব্রাউন কালার বা আরও বেশি কালার করতে চাইলে লাল কালার, লাল ভাজা দিতে হবে, তালতে হবে ভালো করে। তো সময় লাগবে, ধৈর্য সহকারে আস্তে আস্তে তালতে হবে। অনেকে আছে যে মানে সুজির হালুয়াটাকে কালার করার জন্য ফুড কালার ইউজ করে, অনেকে আছে ক্যারামেল ইউজ করে, মানে ক্যারামেল তৈরি করে তারপর Colouring করে সুজির হালুয়াটাকে। বাট আমরা এখানে কোনো প্রকার রং দেব না বা ক্যারামেল তৈরিও করব না, জাস্ট আমরা সুজি দিয়ে সুজির Colouring হালুয়া রান্না করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না যে কালার কিভাবে আসবে। দেখতে পারতেছেন কালারটা হালকা হালকা একটু চেঞ্জ হয়েছে, তো এটা আরও তালতে হবে, অনবরত নাড়তে থাকতে হবে। এক সেকেন্ডের জন্য যদি নাড়া বন্ধ করা হয়, মানে খুরচুন যে নাড়তে না থাকি, সাথে সাথে তলের মধ্যে পোড়া লাগে একেবারে কালো হয়ে যাবে আর সেটা তেতো হয়ে যাবে, একেবারে তিতা হয়ে যাবে। সো হাত চালিয়ে যেতে হবে, অনেক ধৈর্য সহকারে হাতটা চালিয়ে যেতে হবে। তো আস্তে আস্তে কালার আসবে। ধৈর্যে মা ফলে কথায় আছে, তো যত ধৈর্য সহকারে আস্তে আস্তে সুন্দর করে কালার আসবে, তালতে থাকবো, তত বেশি সুন্দর কালার আসবে হালুয়াটার মধ্যে। যেহেতু মানে সুজিটা একেবারে সাদা থাকে, তো এটাকে কালার করতে তো সময় তো লাগবে কালার আসতে। তাও ভালো দেখা যায় ফুড কালার মনে কোনো প্রকার রং কালার ছাড়াই যদি এভাবে Colouring সুজি তৈরি করে বা সুজির হালুয়া বানানো যায় তাহলে তো সেটা ভালো।
কালার
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কালার হয়ে গেছে, একেবারে সাদা ছিল আর একেবারে এখন ব্রাউন কালার হয়ে গেছে। এরকম করে কালার করে করলে তো হালুয়াটা বেশি মজা হয়, গ্রান হয় এবং দেখতে সুন্দর হয়, কালারিং আসে, সাদা হয় না। অনেকে আসে এই রং দিয়ে কালার করতে চায়, মনে করে রং দেওয়া লাগবে, কোনো রং ছাড়াই এইভাবে কালারিং হবে, সুন্দর একটা কালার আসবে হালুয়ার মধ্যে। এখন হালুয়া বানানোর জন্য হালকা ঘি আর হালকা তেল, মানে অল্প পরিমাণ ঘি আর অল্প পরিমাণ তেল দিয়ে আগে গরম করতে হবে। শুধু ঘি দিয়ে করা যাবে, শুধু ঘি দিয়ে করলে খেতে তো বেশি মজা লাগবে। আর শুধু ঘি দিয়ে না করলে তেল দেওয়ার পর একটুখানি ঘি দিয়ে দিলে হয়ে যাবে। এখন তেলের মধ্যে এটা ছেড়ে দেওয়া হয়েছে সুজিগুলা।
পানি দিব না।
হালকা ভাজা দেওয়ার পর এখন পরিমাণ মতো পানি দিতে হবে।
পানি
একটু পানি দিতে হবে মনে হচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, কি সাদা ছিল আর এখন কি সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। কোনো রং ছাড়াই সুন্দর একটা Colouring হালুয়া রান্না হবে। পানি একটু লাগবে, তাই পানি একটু দেওয়া হলো। আর এখন কটা কিচমিচি দেওয়া হলো।
দেখা গেল তো থাকা লাগবে
হুম, এখন নাড়তে থাকি। মা বললো নাড়তে থাক, হইতে থাকে। মা গরম হয়ে গেছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে অ্যান্ড উপকারও আসবে। যারা Colouring হালুয়া খেতে চায় কিন্তু তাদেরটা কালার Colouring হয় না, সাদা হয় বা একটু ফ্যাকাশে হয়, এটা পুরোপুরি একেবারে Colouring হবে, কোনো রং ছাড়া। নিচেতে লেগে যাবে আবার নাড়াতে না থাকলে।
তেজপাতা দিই।
এরপর যা কটা তেজপাতা দিয়ে দেব।
লবণ এটা গো, ওই যে ওটা তো লবণ এটা দিয়ে আমার।
না ভিউয়ার্স খেয়াল করছেন, এখন পর্যন্ত কিন্তু চিনি দেওয়া হয় নাই, চিনিটা পরে দেব।
লবণ
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এটা কাল দিলে জাল জাল হয়ে যাবো গাছা। কেন হচ্ছে বুঝতেছেন করছে না, একটু লাল করে একটু লাল হতো পুরানি তো ওই যে চা কত কমাইতে যাব পুরান না গাছ পানি আসছে পানি না
করলাম না বলবো।
চিনিটা দিলাম সুন্দর।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুজিগুলা সিদ্ধ হয়ে গেছে। যে পর্যন্ত সুজি সিদ্ধ না হবে বারবার নাড়া দিতে হবে যতক্ষণ লেগে না যায়। তো সুজিগুলো ফুলে সিদ্ধ হয়ে ফুলে কতগুলো হয়ে গেছে। এ পর্যায়ে এখন চিনি দিতে হবে। এতক্ষণ কিন্তু চিনি দেওয়া হয়নি, চিনি ছাড়াই কিন্তু নাড়াচাড়া করা হয়েছে। যখন হালুয়াটা ও একটু ছিটায় পড়তেছে কিছু হবে না শোনা পাখি, যখন হালুয়াটা সিদ্ধ হয়ে আসবে তখন চিনিটা দিতে হবে। চিনি দিয়ে ভালো করে আবার নাড়তে হবে যে পর্যন্ত একেবারে শুকিয়ে না আসে। আর হালকা হালকা যে তেলটা দেওয়া হয়েছে নাড়তে নাড়তে তেলটা বেরিয়ে আসবে, তখন বোঝা যাবে যে কমপ্লিট হয়ে গেছে হালুয়া রান্না। এখন বারবার নাড়তে হবে।
হুম, কালারিং হয়েছে। আমার কথা বলতে না পারে।
কি হলো, তুমি কথা বলতে মানা করলে কেন?
আচ্ছা হয়েছে না, কালারটা সুন্দর হয়েছে না, হুগাইলে আর সুন্দর।
না বলো না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালারটা কত সুন্দর আসছে, কোনো রং ছাড়াই কিন্তু একেবারে সাদা থেকে সুজি থেকে Colouring হালুয়া হয়ে গেছে। তো আপনারা এইভাবে যদি বাসা ট্রাই করেন, এই রেসিপিটি দেখে ফলো করেন, কিভাবে কোলে নিয়ে ভিডিও করা যায়, এই রেসিপি দেখে যদি আপনারা ফলো করে রান্না করেন, হালুয়া হালুয়া রান্না করেন, তাহলে দেখা যায় রং ছাড়া সুন্দর একটা Colouring হালুয়া তৈরি করতে পারবেন বাসায়।
এখন আস্তে আস্তে নাড়াচাড়া দিতে দিতে হতে হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উপরে দিয়ে তেল বাইসে আসছে, তার মানে হালুয়াটা কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর একটা কালার আসছে। তো এ পর্যায়ে হালুয়াটা নামিয়ে একটা কিছু ঢেলে দিতে হবে, তাহলে হালুয়াটা সুন্দর করে একটা শেপ দেওয়া যাবে হালুয়ার।
ভিউয়ার্স, সুজির হালুয়া রান্না কমপ্লিট হয়ে গেছে, হালুয়া বানানো বানানো হয়ে গেছে। তো এখন একটা প্লেটের মধ্যে ঢাইলা নেওয়া নিচ্ছি যাতে এটা ঠান্ডা হলে জমে যায়, সুন্দর পিস করে কাটা যায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে, কোনো প্রকার রং বা ক্যারামেল তৈরি না করেই কালারটা আসছে। তো আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেছেন, সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর একটা কালার, এত সুন্দর, মানে কি বলবো, কত সুন্দর লাগতেছে এই কালারটা কিভাবে আসছে তারা মানে আপনারা পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতেছেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হলে এটা জমে যায়। এখন কেটে দেখাবো। ভাবছেন মাঝখানটা আর এরকম কেন, এটা মাঝখানটা আমি আবার খেয়েছিলাম, খাইতে মন চাইছে তাই নিয়ে খেয়ে ফেলেছিলাম। এক হাতে ফোন এক হাতেই তাড়া তাড়া হয়ে যাচ্ছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে। তো একটা উঠায় দেখাই, এই তো, এই যে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে হালুয়াটা। খেতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। অবশ্য আমি আগে থেকে খেয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে একটুখানি ছিল না, ওটুকু আমি খেয়েছিলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট করবেন অ্যান্ড সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।